আমরা সচরাচর সবসময় কোনো বিপদে পড়লেই মুমিনদের জন্য সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে দোয়া। কি বললাম বলেন তো? দোয়া। গোটা বিশ্ব জগতের মানুষ আপনাকে যে সহযোগিতা করতে না পারে, আপনি যে রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গভীর রাত্রিতে দুই চোখের ফোঁটা পানি যদি ফেলতে পারেন, এই দুই ফোঁটা পানির মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। আমি জানি গোটা পৃথিবীর সমুদ্রকে যদি জাহান্নামের আগুনের মধ্যে যদি নিক্ষেপ করে দেন, সবগুলো যদি ছুঁড়ে ফেলে দেন, জাহান্নামের 1 ইঞ্চি আগুনকেও নিবানোর যোগ্যতা বা ক্ষমতা গোটা বিশ্বের যত পানি আছে, শুধু পৃথিবী নয়, মিল্কি ওয়ে গ্রহতে, এই গ্যালাক্সির মধ্যে যত লোক গ্রহ নক্ষত্র উপগ্রহ আছে, সবাইকে যদি যত জায়গায় পানি যদি পাওয়া যায়, সবগুলো যদি আল্লাহ জাহান্নামের এক কোনা 1 ইঞ্চি জায়গায় নিবানোর ক্ষমতা নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মানুষের মধ্যে এমন এক সমুদ্র সৃষ্টি করে দিয়েছেন যেখানে দুই ফোঁটা চোখের পানি দিয়ে জাহান্নামের আগুনকে দাউ দাউ করে জ্বলছে, সে আগুনকে নিবানো সম্ভব। সেটা আপনার শরীরের চোখের দুই পানি, দুই ফোঁটা পানি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক গুরুত্বপূর্ণ, অনেক পাওয়ার আল্লাহ আপনাকে দিয়েছে। এই দুই ফোঁটা পানি যদি কখনো ফেলতে পারেন তাহলে এটা উপকার আসবে ইনশাআল্লাহ। বিপদে পড়লে আমরা বলি, হুজুর মসজিদ ইমামকে এসে, ইমাম সাহেব একটু আব্বার জন্য দোয়া করে দিন, আমি একটু মুসিবতে আছি, একটু আমার জন্য দোয়া করে দেন, আমার ছেলেটার জন্য দোয়া করেন। আমরা চাই, অবশ্যই চাইবেন, জায়েজ, এটা সুন্নাত, হাদিস দ্বারা প্রমাণিত আছে। কিন্তু মনে রাখবেন, মানুষের দোয়া এটা কবুল হতে পারেও আবার নাও পারে। কিন্তু আপনার জন্য যদি ফেরেশতারা দোয়া করে, বলেন তো কেমন লাগবে? যদি ফেরেশতারা আপনার জন্য দোয়া করে। একজন মানুষ আমাকে দোয়া করতে বললেন, আমি গুনাহগার পাপিষ্ঠ বান্দা, কত রকমের নাজায়েজ হারাম কাজের সঙ্গে যুক্ত আমরা হয়ে যাই ইচ্ছায় বা অনিচ্ছায়, কত রকমের পাপ ছোট বড় সমস্ত কিছু ঘটে যায়, আমাদের হৃদয় আমাদের নাফস অতটা ক্লিয়ার বা পরিষ্কার না, পাপে জরাজীর্ণ আমরা। তাই আমার প্রত্যেক দোয়া আল্লাহ যে কবুল করে নেবেন এর কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আপনার জন্য যদি ফেরেশতারা দোয়া করে, বলেন তো কেমন হবে এটা? অবশ্যই আমার দোয়ার চাইতে ফেরেশতারা যে দোয়া করে, এই দোয়ার পাওয়ার, টেম্পারেচার, ক্ষমতা এটা অনেক বেশি। সংক্ষিপ্ত আলোচনা, যে আমলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবেন, কি বললাম বলেন তো? কিছু আমল আছে কোরআন হাদিসের আলোকে, যে আমলগুলো করলে ফেরেশতারা আপনার অজান্তেই আপনার জন্য দোয়া করবে, আপনার গুনাহ যেন ক্ষমা করে দেয় আল্লাহ সেটা প্রার্থনা করবে। চলেন কোনো বিস্তারিত বিস্তীর্ণ আলোচনা না করে সেই পয়েন্টগুলো বলে দেবো। সেই পয়েন্টগুলোর প্রতি মাথার মধ্যে থাকলেই আপনি বুঝতে পারেন ফেরেশতারা আপনার জন্য এই মুহূর্ত অবস্থায় দোয়া করছে, ক্ষমা চাইছে। প্রথম 1 নম্বর পয়েন্ট, নবীর প্রতি দুরূদ পড়া। কি বললাম? মুসনাদ আহমদ হাদিস নাম্বার 6605, সনদ সহিহ, শেখ আলবানী শুআইব আরনাউত দুজনে সহিহ বলেছেন।
আল্লাহ নবী বলছেন, কেউ যদি আমার প্রতি একবার দুরূদ পড়ে, মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য 70 বার তিনি দয়া করতে থাকেন, আর ফেরেশতারা 70 বার ওই বান্দার জন্য ক্ষমা চাইতে থাকেন। মানে একবার নবীর নাম এসেছে মুহাম্মদ, কি বলতে হবে আপনাদেরকে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যদি বলেন তাহলে ফেরেশতারা আপনার জন্য 70 বার ক্ষমা চাইবেন আল্লাহ, আল্লাহ তুমি বান্দাকে ক্ষমা করে দাও, আল্লাহ আল্লাহ ক্ষমা করে দাও, তোমার নবীর জন্য দুরূদ পড়েছে। দুরূদ কোনটা? সংক্ষিপ্ত দুরূদ, যেটা নবীর নামের পরে বলছি, আলাইহিস সালাতু ওয়াসসালাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ দুরূদ ইব্রাহিম। জুমার দিন বেশি বেশি দুরূদ ইব্রাহিম পড়বেন। সুনান ইবনে মাজাহ, তিরমিজির হাদিস। আজকে জুমার দিন চলে গেল, আজকে দুরূদ পড়া একটা গুরুত্বপূর্ণ সময় ছিল। আপনারা জুমার দিন আসলেই ফজর থেকে একদম মাগরিব পর্যন্ত রাস্তাঘাট চলা ফেরা ওঠা বসা, রান্না করছেন, বাজার যাচ্ছেন, সাইকেল চালাচ্ছেন, দাঁড়িয়ে শুয়ে বসে সব জায়গাতে সর্বদা বেশি বেশি দুরূদ পড়বেন জুমার দিন। কেন? যদি পড়েন ফেরেশতারা আপনার জন্য ক্ষমা চাইবে। আপনি কি চান যে আপনার গুনাহগুলোকে ক্ষমা চাক, আপনার জন্য দোয়া করুক ফেরেশতা? যদি চান তাহলে দুরূদ বেশি বেশি পড়তে হবে ইনশাআল্লাহ। বেশি আমি লম্বা করব না, শুধু পয়েন্টগুলো সামনে দিয়ে দেবো। 2, অজু অবস্থায় ঘুমানো। সহিহ তারগিব ও তারহিব, সিলসিলা হাদিসে সহিহ, হাদিস নাম্বার 275। আল্লাহ নবী বলছেন, ইবনে ওমর থেকে বর্ণনা স্পষ্ট যে কোনো ব্যক্তি যদি রাত্রিবেলাতে ঘুমের পূর্বে অজু করে ঘুমায়, বিছানায় যায়, তারপরে বিছানায় গিয়ে ঘুমের দোয়াটাকে পড়ে নেয়, হাতে কেটে সামনে রাখবে, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, এই তিনটাকে পড়ে হাতে ফু দিয়ে শরীরটাকে মাসা করে বিছানাতে শুয়ে যায়, তাহলে তার মাথার কাছে আর পায়ের কাছে দুইজন ফেরেশতা উপস্থিত হয়। আর যখনই সে ব্যক্তি পাশ পরিবর্তন করে ঘুমের মধ্যে, আপনি অজান্তে পাশ পরিবর্তন করছেন, নড়াচড়া করছেন, আর ফেরেশতারা আল্লাহকে আল্লাহ তুমি এই বান্দাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, বারবার আপনার জন্য দোয়া করবে। ইনশাআল্লাহ অজু করে ঘুমানো প্র্যাকটিস করবেন, এটা অনেক ফজিলতপূর্ণ। মৃত্যু কখন চলে আসে এর কোনো আমাদের ঠিকানা নেই, আমাদের জানাও নেই। তাই অন্ততপক্ষে আপনার মৃত্যু যেন অজু অবস্থায় হয়। আপনি আল্লাহকে বুঝাচ্ছেন যে আল্লাহ আমি মৃত্যুর জন্য প্রস্তুতি নিচ্ছি, আমি এখন ঘুমাতে যাচ্ছি, এই জন্য অজু করছেন, তার জন্য অজু করে ঘুমানো এই রীতি এটা অবধারিত, এটা চালিয়ে যাবেন। একটা মাসালা, রাত্রিবেলা যদি স্ত্রী সহবাস করে ফেলেন, অজু করে ঘুমালেন, স্বামী স্ত্রী একত্রিত হয়েছেন, করবেন কি? যদি গোসল করা সম্ভব হয় এটাই বেটার, এটাই ভালো, রাত্রিতে গোসল করে ফেলেন। যদি সম্ভবপর না হয় কোনো অসুখের কারণে অথবা শীতের তীব্রতার কারণে, তাহলে অন্তত পক্ষে অজু করে নেন। কি করবেন? অজু করে নেন, ফজরের পূর্বে গোসল করে নেবেন। 3, ওই মুসল্লি যিনি সালাতের জন্য অপেক্ষায় অপেক্ষারত, মুআল্লাকান ফিল মসজিদ, যার হৃদয় সবসময় ঝুলে থাকে মসজিদ মসজিদ করে, মানে সে এখন জোহরের নামাজ পড়েছে, এখন সে কোনো এক কাজে যাবে, মনের মধ্যে প্রশ্ন চলে আসছে, ওখানে যাব, নামাজটা কোথায় পড়বো, নামাজ পড়ার জায়গা আছে তো, আরে জামাত পাবো তো। মানে যার সব সময় প্রত্যেক কাজের আগে মাগরিবের নামাজ পড়েছে, এখন কোনো কাজ চলে এসেছে, এখন সে চিন্তা করছে এশার জামাত পাবো তো, এশার নামাজে উপস্থিত হতে পারবো তো। মানে এক নামাজ পড়ে আর এক নামাজের জন্য সে মসজিদের যার হৃদয় সবসময় ঝুলে থাকে, এই ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে। সহিহ মুসলিম হাদিস নম্বর 619.4। মুসল্লি যখন মসজিদে আসবে, সেই মুসল্লি যখন আসবে আলা সাফি আউয়াল, প্রথম কাতারে যে মুসল্লিরা দাঁড়াবে, জামাতে তো উপস্থিত হচ্ছেই, জামাতে আসলেই যে ফেরেশতারা তার জন্য দোয়া করবে, ক্ষমা চাইবে, এমনটা নয়, বরং যে ব্যক্তি জামাতে এসে প্রথম কাতারে দাঁড়িয়েছে, কোথায় কথা বলেন, প্রথম কাতারে, ফার্স্ট কাতারে। অনেকে আছে অলসতা করে, আচ্ছা কোনো ব্যবস্থা আছে নাকি? ইনভার্টার টানতে পারবে? ব্যাটারি কত, 220 না 260? 150-এ টানবে না। আচ্ছা, আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা? তাহলে আপনারা একদম সাইলেন্স হয়ে যান, যেহেতু মেয়েরা শুনে কি করবে, এমনি আল্লাহর ওলি ওরা, এমনি।
আচ্ছা, আমার মনে হয় আলোচনা কন্টিনিউ করা ভালো, থাক না, চলুক।
জি জি, এমনি পাঁচটা শুনে নিয়েছে, ওই পাঁচটা করলে ওদের জন্য দোয়া করবে।
মানে যারা বুঝেন ওখানে একজন থাকেন, বাকিরা সবাই আলোচনা শোনেন আপনারা।
আচ্ছা ওকে, শোনেন, জামাতে প্রথম কাতারে যে মুসল্লি উপস্থিত হবে, নিয়াত যে না আমি যাব, একাগ্রতা, তার ইখলাস, তার নিষ্ঠা যদি থাকে। অনেক ক্ষেত্রে দেখবেন যাচ্ছে মসজিদে, মানে মসজিদে আসছে জামাত করবে, অনীহা, এ কেমন চলছে, ওটি করছে, আস্তে আস্তে গল্প করছে, অলসতা, আসছে তো আসছেই, এ কেমন পড়ে গেছে, একটা ফোনটা করেই নি, মানে এগুলো করলে ফেরেশতারা তার জন্য দোয়া করবে না অন্তত পক্ষে। হ্যাঁ, জামাতে আসার জন্য যে নেকি, সে নেকি পেয়ে যাবে, কিন্তু এক্সট্রা অতিরিক্ত বেনিফিট আপনার জন্য যদি ফেরেশতাদের দোয়া চান, তাহলে মসজিদে প্রথম কাতারে শামিল হওয়া। 5, সুনান আবু দাউদ হাদিস নম্বর 680, আল্লাহ নবী বলছেন প্রথম কাতারের ডান সাইডের ব্যক্তিদের জন্য ফেরেশতারা আবার বেশি বেশি দোয়া করে। মানে প্রথম কাতারের জন্য দোয়া করবেই, প্রথম কাতারের পরে অতিরিক্ত যদি পেতে চান তাহলে ইমাম সাহেব যেদিকে দাঁড়ায়, মানে ডান সাইডে মুসল্লিদের জন্য ফেরেশতারা বেশি বেশি দোয়া করবেন। পয়েন্ট নাম্বার 6, যে ব্যক্তি সূরাতুল ফাতিহা পাঠ করার পরে আমিন বলে, এটা কিন্তু মহা মুসিবত।
কারণ আমিন যদি বলেন আর আপনার আমিনের সঙ্গে ফেরেশতার আমিন যদি মিলে যায়, তাহলে ফেরেশতাদের আমিন মিলে যাওয়ার কারণে আপনার পেছনের যত গুনাহ আছে সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। এখন এটা যদি বিশ্লেষণ করতে যাই মহামুসিবত, ওটার আমরা সেদিকে যাচ্ছি না। সহিহ বুখারী 782 নম্বর হাদিস, পয়েন্ট নম্বর 7, সালাত শেষে ওযু সহ স্থানেই বসে থাকা। সহিহ জামে হাদিস নম্বর 6727। এটা বুঝলাম না, ওযু করে নামাজ পড়েছেন, জামাত শেষ হয়ে গেছে, জামাত শেষ, ওই জায়গাতে যদি সুন্নাত পড়েছেন, তাহলে ফরজ নামাজ যে স্থানে পড়েছেন স্থানকে মানে পরিত্যাগ করে ভিন্ন স্থানে সালাত আদায় করা এটা মুস্তাহাব, এটা নবীর সুন্নাহ। যেই জায়গাতেই যেই স্থানে ফরজ পড়েছেন ওই জায়গাতে যদি সুন্নাত পড়েন জায়েজ, তবে উত্তম ভালো মুস্তাহাব হচ্ছে ওই জায়গা পরিত্যাগ করে অন্য জায়গাতে যাওয়া। মসজিদের মধ্যে যদি হয় এটা ভালো। আর ওই ব্যক্তি যদি সুন্নাত নামাজ পড়ে ওই জায়গাতে বসে আছে, মাঝখানে কোনো অনর্থক কথা বলছে না, দোয়া জিকির আছে, তাসবিহ তাহলিল, দিন নিয়ে ফিকির করছে, অথবা সে যদি ওই অবস্থায় বসে থাকে, কোনো কথা বলছে না, কোনো ইবাদতও করছে না, এমনি বসে আছে, তাহলে ফেরেশতারা তার জন্য দোয়া করে, তার জন্য ক্ষমা চায়। সহিহ জামে হাদিস না 6727। পয়েন্ট নম্বর 8, মুসলিম ভাইয়ের জন্য কল্যাণকর দোয়া। শাহিন ভাই পয়েন্টটা বলেছিলেন হিংসা বিদ্বেষের জায়গাতে যদি আপনি আপনার মুসলিম ভাইয়ের অজান্তেই তার জন্য দোয়া করেন, আপনি দেখছেন যে আপনার একটা মুসলিম ভাই সে প্রতিদিন যাচ্ছে ব্যবসা করতে অথবা কোনো কাজে, দেখছেন লোকটা খুব পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে, তার যদি একটা মোটরসাইকেল হয় খুব ভালো হবে। আপনি একদিন মসজিদে এসে দোয়া করেন, আল্লাহ আমার আব্দুর রহমান ভাই খুব কষ্ট হয়, লোকটা কঠিন পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে, আল্লাহ ভাইটার যদি একটা মোটরসাইকেল হয়ে যেত, বাইক হয়ে যেত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে তার একটু আসান হতো, আল্লাহ তুমি তার জন্য একটা মোটরসাইকেলের সুব্যবস্থা করে দাও। যদি এই কথা বলেন, আল্লাহ বলছেন, তাহলে ফেরেশতারা তার মাথার কাছে দাঁড়িয়ে থাকবে, আর আল্লাহকে আল্লাহ এই যে ভাই তার আব্দুর রহমান ওই ভাইটার সম্পর্কে যে দোয়া করলো, আল্লাহ তুমি আগে এর জন্য কবুল করে নাও। মনে বুঝতে পারলেন না? মানে আপনি যদি কোনো মুমিন ভাইয়ের জন্য দোয়া করেন, তাহলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, ফেরেশতারা দোয়া করবে। আপনি তো মুমিন ভাইয়ের জন্য দোয়া করছেন, আর ফেরেশতারা সেম জিনিসের জন্য আপনার জন্য যে দোয়া করে, দেখছেন যে কোন এক বখাটে ছেলে রাস্তায় ঘোরাঘুরি করছে, পড়াশোনা করে না, আপনি একদিন দোয়া করলেন তার অজান্তে যে আল্লাহ আব্দুর রহমান ভাইয়ের ছেলেটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, তুমি তাকে বরকত দিয়ে পরিপূর্ণ করে দাও। যদি আপনি তার ছেলের জন্য অজান্তে দোয়া করেন, আগে ফেরেশতা আল্লাহ তুমি তাহলে এই ভাইয়ের ছেলেটাকে হেদায়েত দান করো। কথা কি বুঝতে পারলেন?
পয়েন্ট নাম্বার 9, এই হাদিস মুসলিম, হাদিস না 2788। 10 নম্বর পয়েন্ট, কল্যাণকর পথে ব্যয় করা। এটা নিঃসন্দেহে বোঝাতে হবে না, ইসলামের জন্য ব্যয় করা, মসজিদ, মাদ্রাসা, যে কোন ইসলামের জন্য যে দান করেন, ব্যয় করেন, তাহলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। সুনানে সহিহ বুখারী হাদিস 1442। সাহারি ভক্ষণ করা, যখন আপনি সিয়াম রাখতে চাচ্ছেন, ফরজ বা নফল যাই হোক না কেন, সাহারি খাওয়া, এটার মধ্যে আছে বরকত। যদি খান ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। সিলসিলা হাদিসে সহিহা, হাদিস নম্বর 1654। পয়েন্ট নম্বর 12, মানে এক ডজন। কোন মুমিন ব্যক্তি যদি অসুস্থ হয়, অসুস্থ রোগীকে যদি দর্শন করতে যান, দেখতে যান, যে মাথা কাছে গিয়ে বললেন লা বাসা তহিরুন ইনশাআল্লাহ, ভাইজান কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আরে আল্লাহই তো আর শাফি, তিনি তো সুস্থতা দানকারী, তিনি রোগ দিয়েছেন, তিনি ভালো করে দিবেন। অসুস্থ মানুষের যদি মাথাতে একবার হাত বুলিয়ে দেন, তো অসুস্থ মানুষকে যদি একটু আশ্বাস দেন, তার জন্য ঔষধের চাইতে, মেডিসিনের চাইতেও এই অসময়ে কোনো মানুষ যদি তার পাশে গিয়ে দাঁড়ায়, একটু যদি সহানুভূতি দেয়, এটা অনেক বড় ইফেক্ট করে। কেন? তার সাইকোলজির দিক থেকে তাকে শক্তিশালী করে তোলে। এই জন্য আল্লাহ নবী বলছেন, অসুস্থ মানুষকে দেখতে গেলে ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকেন। কেউ যদি সকালে যায় তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকবে, আর কেউ যদি সন্ধ্যায় দেখতে যায় তাহলে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। পয়েন্ট নম্বর 13, এ হাদিস সিলসিলা সহিহা, হাদিস নম্বর 1367। মৃত ব্যক্তি দেখতে যাওয়া, শুনেছেন কোন মুমিন মুসলিম মৃত্যুবরণ করেছে, খবর শুনেই অন্ততপক্ষে নিজের মৃত্যুকে স্মরণ করে তাকে একবার দর্শন করতে যাওয়া, তাকে দেখা, সেখানে গিয়ে অবস্থান করা, মৃতের পরিবার যারা আছে তাদেরকে অন্ততপক্ষে সহানুভূতি দেওয়া, তাদেরকে একটু আশ্বাস দেওয়া যদি করেন, তাহলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। সে মুসলিম মিশকাত হাদিস নম্বর 1617। এর যে 13খানা পয়েন্ট, যে 13খানা পয়েন্টের মাধ্যমে আপনি ফেরেশতাদের দোয়া পেতে পারেন আপনার অজান্তেই। আর এই 13টা পয়েন্ট আপনার জীবনের সঙ্গে জড়িত, সর্বদা আপনি এই কর্মগুলো করেন। এখন তিনি শুধু নিয়াত করে নেবেন, হ্যাঁ এই কাজটা করছি, তাহলে ফেরেশতা আমার জন্য দোয়া করছে। অন্তত হৃদয় থেকে, অন্তর থেকে একটু সুকুন, একটু ভালো লাগবে আমলগুলো করার পরে। আমল করলে যে মিষ্টি লাগে, আমল করতে তখন আপনি উদ্বুদ্ধ হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 13টা আমল করা তুমি আমাদের তৌফিক দান করো, আমিন।